নমস্কার, Sarat Roy Official সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা ভূতের গল্প বলবো। যদিও ভূতের গল্পটার অনুরোধ এসেছে ক্লাস 6-এর একটি ছাত্র, সে আমাকে অনুরোধ করেছে, স্যার যদি একটা হরর মানে ভয়ঙ্কর ভূতের একটা যদি গল্প বলেন। যদিও ভূতের গল্প বেশি বাচ্চাদের শুনতে নেই, কারণ শুনলে পরে নার্ভটা অনেকটা ড্যামেজ হয়ে যায়, মানে সাহসটা অনেকটা কমে যায়। তবুও তাদের ইচ্ছা পূরণ করবার জন্য, একটু বৈচিত্র্য আনার জন্য আমি একটুখানি গল্পটা বলি। গল্পটা লিখেছেন অদ্রিশ বর্ধন। গল্পের নাম হচ্ছে ভূতো কাশি সিরাপ। আর এই গল্পটা শীর্ষেন্দু মুখোপাধ্যায় সম্পাদনা সেরা অলৌকিক গল্প এই গ্রন্থটার মধ্যে ঠাঁই পেয়েছে। হ্যাঁ, আর এই গ্রন্থটা প্রকাশিত হয়েছে, আমি একটুখানি বলে দিই, উদয়ারুণ বলে যে প্রকাশনী আছে সেই উদয়ারুণ প্রকাশনী থেকে। হ্যাঁ, 6 নম্বর যদুভট্ট সরণি, কলকাতা 65, 7,00,065। তা এই বইটাতে এই গল্পটা আছে, সেখান থেকে আমি পড়েছি, পড়ে আমি আমার মতন করে গল্পটা একটুখানি বলি। হ্যাঁ, সবার প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই এই লেখক গল্পকার অদ্রিশ বর্ধনকে। আমি আমার কৃতজ্ঞতা এবং প্রণাম জানাই শীর্ষেন্দু মুখোপাধ্যায় তাকে। তা যাই হোক, এভাবে আমি শুরু করি গল্পটা। হ্যাঁ, গল্পটা এর মধ্যে একটা প্রধান চরিত্র আছে, সে হচ্ছে চাণক্য চাকলাদার। সে পেশায় ছিলেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মানে ডাক্তারদের কাছে নতুন ওষুধপত্রগুলো নিয়ে যেতেন, যান তারা গিয়ে ডিটেলিং করেন, বিষয়টা বুঝিয়ে দেন যে এর মধ্যে কি কি কম্পোজিশন আছে ইত্যাদি, মানে এই কাজটা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, মানে ডাক্তারদেরকে ওষুধ সম্পর্কে একটা ধারণা তৈরি করে দেন। তা যাই হোক, একদিন এই চাণক্য চাকলাদার তিনি কি করেছেন, তিনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করতে করতে তিনি এক জায়গায় মহীশূরে তিনি যাচ্ছেন, মাইসোর টিপু সুলতানের কেল্লার কাছে, সেখানে একটি জায়গা আছে, সেই জায়গাটা হচ্ছে হটস্পট। হ্যাঁ, তা বেলারিতে পাহাড়ের ওপরে আছে টিপু সুলতানের কেল্লা, আর মাইসোরের হসপেট। হ্যাঁ, তো এই হসপেটের সেখানে একটা ডাক বাংলো, একটা বাংলো আছে, ডাক বাংলো, সেই বাংলোটাতেই সে থাকবে, এরকম একটা কাজের জন্য সে গিয়েছিল। এবার যখন সে বাস স্ট্যান্ডে নেমেছে, বাস স্ট্যান্ডে নেমে ওখানে যে কুলি আছে সে কুলিকে বলেছে যে ওখানে যাবে, তাড়াতাড়ি করে সে কুলি খুব দ্রুত, অতি দ্রুত সন্ধ্যের আগে তার সমস্ত জিনিসপত্রগুলো পৌঁছে টৌঁছে দিয়ে এসছে। এবার চাণক্য চাকলাদার সে সবসময় রুটি আর মাখন কিন্তু সঙ্গে করে বহন করে, কারণ কি কোথায় যাবে, কি খাবার পাবে না পাবে এই নিয়ে তার একটা দুশ্চিন্তা থাকে।
তা যাই হোক, দুশ্চিন্তা যাই থাকুক না কেন, সে কিন্তু খাবারটা নিয়ে কোনো সমস্যায় পড়ে না। তা সেদিনকে রাত্রিবেলা ওই ডাকবাংলোতে তিনি আছেন, থাকতে থাকতে হঠাৎ করে একটু ভাবছেন যে কি করা যাবে। হঠাৎ করে খক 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 করে কাশি, একটা কাশির শব্দ শুনতে পাওয়া গেল। আর এমন চুরুটের গন্ধ, মানে কাশির শব্দ শুনতে পাওয়া গেল এবং তার সঙ্গে সঙ্গে এমন চুরুটের গন্ধ ওই ঘরটার মধ্যে ছড়িয়ে পড়লো, তাতে লেখকেরও, মানে ওই লেখক বলবো না, চাণক্য চাকলাদার, তারও কিন্তু খুব খুব করে কাশি শুরু হয়ে গেল। একদম বিচ্ছিরি একটা রকমের গন্ধ, সেই চুরুটের গন্ধে তার মানে দুরন্ত বেগে তারও কাশি শুরু হয়ে গেল। তার ভাবছে কি করবে কি করবে, হঠাৎ করে তার মাথায় খেলে, আরে আমার তো সঙ্গেই রয়েছে ওষুধ। সে সঙ্গে সঙ্গে সে কাফ সিরাপটা বের করলো। কাফ সিরাপটা বের করে এসে কয়েক ফোঁটা সে কিন্তু মানে ইন্ডিয়ান কাফ সিরাপ সে তৈরি মানে যে নিয়ে এসেছে সেটা একটুখানি খেয়ে নিল। খেয়ে নেওয়ার পর যথারীতি সে কিন্তু ঠিক হয়ে গেল। এইবার এই যে বিচ্ছিরি রকমের বিটকেল একটা গন্ধ যে ছড়িয়েছে, সে আসলে একটা ভূত। হ্যাঁ, তার নাম হচ্ছে হাড়ু মাইতি। তার নাম হাড়ু মাইতি। এবার হাড়ু মাইতি কি করে জানলো? খুব খক খক করে হাসছে, হাড়ু খক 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 হাড়ু মাইতি কাশতে কাশতে সে বলছে। এবার যখনই দেখলো যে মানে চাণক্য চাকলাদারের যখন কাশিটা কমে গেল, তখন সেও ভাবছে যে আরে এই ভদ্রলোক কাশিটা কমিয়ে দিল, অথচ আমার কাশিটা তো কমছে না। ভূত ভাবছে আমার কাশি তো কমছে না। তা তখন বলছে খক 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 করে, তার আগে তুমি তুমি করে বলছে কি তুমি ভূত হয়ে এখানে কেন এসেছো, এ সমস্ত কথাবার্তা হচ্ছে। হতে হতে খক খক করে বলছে, এইবার বলছে যে আপনি আপনি করে বলুন, আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ওষুধ বেচতে এসে পটকে গেছি। বেশ করেছেন, আমাকেও তো পটকানোর জোগাড় করেছেন, সরে পড়ুন এবার ঘুমোতে দিন। ঠিক এই বলে তাদের সঙ্গে কথোপকথন চলছে। যাব যাব, আবার সেই খক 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 করে কাশি, ওই কাশির সিরাপটা একটু দেবেন, নাকে নাকে কথায় বলছে। এটা মানুষের জন্য নয়, এটা ভূত, এটা মানুষের জন্য, ভূতের জন্য নয়। আপনার পায়ে পড়ি স্যার, খক খক, আবার খক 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 করে কাশছে। ভূতুরে ধোঁয়ার কাশিতে কত শর্মা হক্কা পেয়েছে, আপনিও যখন বেঁচে গেলেন একটু দিন না। তখন বলছে আচ্ছা আমি যে দেব, কি করে দেব, তুমি তো একটা হাওয়ার মতন। তখন বলছে খক খক করে কাশতে কাশতে বলছে, ছিপিটা খুলে রাখুন, আমার তো হাওয়ার শরীর, ভেতরে ঢুকে যাচ্ছি। বলছে ভিতরে ঢুকে থাকবেন? হ্যাঁ ঢুকে থাকবো। তা বলছে হ্যাঁ ঢুকে থাকতে পারো, তবে একটা শর্ত আছে। বলছে শর্ত? আমি তো মরেই রয়েছে, আমার আবার কিসের শর্ত, আমার তো কোনো ভূতের পয়সা পয়সা নেই, তা আমি কি করব? তো বলে একটা শর্ত আছে। ভূতের তো পয়সা নেই, অন্য দাম চাই, অন্য দাম চাইছি, যা বলবো করবেন? আলবাত করবো, কেননা কিনা গোলাম হয়ে থাকবো।
আমার বিচ্ছিরি গন্ধওয়ালা কাফ সিরাপটাকে ধরতে হবে, আপনার হেল্প চাই। তখন সে বলে কি হেল্প করতে হবে? বলছে আপনি কালকের মধ্যে সমস্ত বাড়িতে বাড়িতে গিয়ে এই ধোঁয়ার গন্ধে মানুষের মধ্যে কাফ মানে কাশি তৈরি করে দিন, আর কালকে সকালবেলা আমি যাব, সবাই ডাক্তারখানায় গিয়ে ভিড় করবে, আর আমি সঙ্গে সঙ্গে ওষুধ দেবো, সেই ওষুধের এক ফোঁটা খেয়ে তার কিন্তু দারুণ কাজ হবে, ব্যাস আমার কিন্তু প্রচার হয়ে যাবে, খুব সহজেই প্রচুর প্রচুর করে সেল হয়ে যাবে। তখন বলছে ঠিক আছে, মার্কেট ধরে ফেলুন। রাজি রাজি, খক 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 করে হাসছে, কাশছে, ছিপিটা খুলুন কাইন্ডলি, ছিপিটা খুলুন। নিন খুলে দিলাম, ঢুকে পড়ুন। ছিপিটা খুলেছে, চাণক্য শিশির মধ্যে বার কয়েক শোনা গেল খক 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 শব্দ, ভূতের কাশির শব্দ। হ্যাঁ, তা এইভাবে কাশিটা তো ব্যাপারটা খুব সহজ হয়ে গেল। এইবার চাণক্য চাকলাদার সে কিন্তু যিনি গল্পটা বলছেন সেই গল্প কথকের বাড়িতে এসে উপস্থিত হয়েছে। এবার চাণক্য চাকলাদার এই কেশভূতটাকে সঙ্গে সঙ্গে নিয়ে নিয়ে ঘোরে, হ্যাঁ, এবং তার ইচ্ছে হচ্ছে বিদেশে গিয়ে একটা মার্কেটিং করবে, তার বিদেশে গিয়ে খুব সুন্দর একটা মার্কেটিং করবে এবং ইন্ডিয়ান ওষুধ যে খুব সুন্দর কাজ করে সেটা তিনি বোঝাতে চাইছেন। হ্যাঁ, সেই জন্য এই মানে ভূত কাশিকে, মানে ভূত কাশির মানে কাশিওয়ালা যে ভূতটা তাকে কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে চলে। এবার গল্পকথকের বাড়িতে কিন্তু চাণক্য চাকলাদার এসেছে, এসে এক প্রথমে এটা একটা চুরুট নিয়ে এসেছে, সেই চুরুটটা টান দিয়েছে, দিয়ে একেবারে বিচ্ছিরি গন্ধ, লেখকেরও মানে গল্পকথকেরও মানে প্রাণ যায় যায়, মানে খুব কাশি। তা কি করবে তখন খেয়েছে, খাওয়ার পরে যাই হোক প্রথমে যে ঘটনাটা ঘটলো একটুখানি বলি, প্রথমে যে ঘটনাটা ঘটলো সে কিন্তু ওই চুরুটটা খেয়েছে, খেয়ে চুরুটটা বাইরে ফেলে দিল। তারপরে বললো যে পাখা চালিয়ে দিন, পুরো গন্ধটা বেরিয়ে যাক, গন্ধ বেরিয়ে গেছে। কিছুক্ষণ পরে সেই বিচ্ছিরির মার্কা একটা গন্ধ সমস্ত জায়গাটাকে একেবারে বিচ্ছিরি মানে ভয়ঙ্কর করে তুলেছে। শুকনো গন্ধ, শুটকি মাছের থেকেও ভয়ঙ্কর গন্ধ, একটা মরা মানুষের গন্ধের থেকেও ভয়ঙ্কর গন্ধ। তা খুব কাশছে, কাশতে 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 তখন এইবার ওই কার্নিশের দিকে তাকিয়ে তাকিয়ে হঠাৎ করে বলছে, কড়িকাঠের দিকে তাকিয়ে কার্নিশের দিকে তাকিয়ে এইবার চাণক্য চাকলাদার বলছে, চাণক্য চাকলাদার ওকে বলছে কি ব্যাপার এখানে পা ঝুলিয়ে বসে আছেন যে? সে কল্পনা করে করে কথা বলছে, আপনি এখানে পা ঝুলিয়ে যে বসে আছেন যে? বলছে বাইরে গিয়েছিলাম একটুখানি বেল গাছে। বেল গাছে গিয়েছিলেন কি করতে? ওখানে যেই গিয়েছি, মানে ভূতটা বলছে আমি যেই গিয়েছি ব্রহ্মদত্তি আমাকে সঙ্গে সঙ্গে তাড়িয়ে দিল। যে তাড়িয়ে দিল, আপনি বেলে এত গাছ থাকতে আপনি বেল গাছে গিয়ে পৌঁছেছেন কেন? বলছে বেল গাছে যাবো না, একটু ব্রাহ্মণ দেবতা তাদেরকে একটু প্রণাম টনাম করতে তো যেতে হবে। বলে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা ইতিমধ্যে যে কাশিটা গন্ধটা চারদিকে ছড়িয়ে গেছে, সেই জন্য সেই কাশিটা দেখে বলল, বিকট কাশি, বিচ্ছিরি কাশি, এমন কাশি হেড়ি, এই কাশি হেড়ি, এই কাশিতে নেই কো ঝক্কি, যক্ষা কাশির দেড়ি।
এইবার তিনি সত্যি সত্যি বুঝতে পারলেন যে গল্পকথক যে এই লোকটা কিন্তু চাণক্য চাকলাদার সত্যি সত্যি ভূত কাশিকে নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে ঘুরছে। তা যাই হোক, খুব ধমকে টমকে সেই ভূত কাশিকে সরিয়ে দিল। সরিয়ে দেওয়ার পর যে ঘটনাটা ঘটলো, এইবার লেখকের মানে চাণক্য চাকলাদারের যে মূল উদ্দেশ্য, সে চারদিকে সারা পৃথিবীতে তার এই ওষুধটাকে ছড়িয়ে দিতে চায়, এইটা প্রমাণ করতে চাইল। তখন এইবার যিনি গল্পকথক, যিনি শুনছেন গল্পটা, সে কিন্তু চাকলাদারের গল্প শুনছে। তখন চাকলাদারকে বলছে, আপনি যে কাজটা করছেন এটা তো আপনি অন্যায় কাজ করছেন, আপনার কোনো নীতি জ্ঞান ট্যান নেই যে এরকম একটা ভূতকে নিয়ে আপনি কৃত্রিমভাবে মানুষের মধ্যে রোগ সৃষ্টি করছেন, কাশি তৈরি করছেন, তারপর সেই কাশির ওষুধ আপনি বিক্রি করছেন, এটা তো মোটেই শোভা পায় না। তখন চাণক্য চাকলাদার খুব রেগে গেলেন। রেগে গিয়ে বলছেন, রেগে গিয়ে বললেন, আচ্ছা বলুন তো নীতি ফিতি আবার কিসের? যখন বিদেশিরা, হ্যাঁ, ইংরেজরা যখন জোলো কাশির সিরাপ, জোলো ওষুধ বিক্রি করে, হ্যাঁ, খুব মানে যে যে কম্পোজিশন দেওয়ার কথা নয় সেগুলো দিয়ে তারা ওষুধ তৈরি করে, আমাদের ইন্ডিয়ার মার্কেটে ওষুধ বিক্রি করে, তার বেলা তাদের কোনো নীতি জ্ঞান নেই, আমার বেলায় যত নীতি জ্ঞান, সুতরাং আমি সব মানি না। আমি যেটা করছি, আমি প্রমাণ করতে চাইছি যে আমার এই ভারতীয় ওষুধ এটা অনেক বেশি গুণমান সম্পন্ন, হ্যাঁ, এবং আমার এই ওষুধ খেলে পরে কিন্তু সকলেরই রোগ সেরে যায়, এই নিয়ে কোনো দ্বিমত থাকবে না। যাই হোক, পরবর্তীকালে এই ওষুধটা বিদেশেও পৌঁছেছে। লেখকের কথা অনুযায়ী, চাণক্য চাকলাদারের কথা অনুযায়ী সেখানে গিয়ে প্রচুর মানুষ সুস্থ হয়ে উঠেছে। এবং তারপরে ইন্ডিয়ান এই কাশির সিরাপটা নিয়ে কিন্তু খুব খুব করে গবেষণা টবেষণা হয়েছে, কিন্তু বৈজ্ঞানিকরা অবাক হয়ে গেছেন যে ইন্ডিয়ান কাশির সিরাপ কিভাবে এত সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। হ্যাঁ, তা যাই হোক, এই পর্যন্ত হলো গল্পটা। আশা করি গল্পটা বাচ্চাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু করতে ভুলবে না। হ্যাঁ, তা আবার তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আমাকে জানাবে, কোন জিনিসটা তোমরা জানতে চাইছো। যদি আমার পক্ষে জানা সম্ভব হয়, পড়ার ফাঁকে ফাঁকে কিন্তু আমি ছোট ছোট গল্প একটু বলবো, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। Thank you, thank you, thank you.